জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপালচাঁদ। অনেকে বলে থাকে লক্ষ্মীখালী শ্রীধাম বলা হয় কেন, গোপালচাঁদ সাধু ঠাকুর, শ্রী শ্রী গোপালচাঁদ সাধু ঠাকুর বলা হয় কেন, অনেকে প্রশ্ন করে। কিন্তু অরিজিনাল বিষয়টা গুরুচাঁদ ঠাকুর, তার আশীর্বাদের বাড়ি। গুরুচাঁদ ঠাকুর চণ্ডালগালি মোচন করার পরে শ্রী শ্রী পরম দয়াল গোপালচাঁদ সাধু ঠাকুরকে ঠাকুরালি করার জন্য তিনি ঠাকুর উপাধি দিয়েছিলেন। শ্রীমৎ তারক গোসাইর বেদবর্মী হয়েছিল জয়পুর ধাম থেকে, তিনি চালনায় গান গেতে গিয়েছিলেন। পরম দয়াল গোপাল চাঁদ শ্রীমৎ তারক গোসাইকে যত্ন করে সুস্থ করে দিলেন। সুস্থ করার মধ্যে দিয়ে সেই বেদভূমির পরে শ্রীমৎ তারক গোসাই আশীর্বাদ করলেন যে সাধন ভজন কিছু না লাগিবে, আপনি গুরুচাঁদ তোমায় কৃপা করিবে। তাই গুরুচাঁদ ঠাকুর মানে গুরুচাঁদ ঠাকুরের আশিস নিয়ে শ্রীমৎ তারক গোসাই তিনি সাধু উপাধি দিয়েছিলেন, গুরুচাঁদ ঠাকুর ঠাকুর উপাধি দিয়েছিলেন, চাঁদ উপাধি গুরুচাঁদ ঠাকুর দিয়েছিলেন। যেদিন প্রমথ রঞ্জন ঠাকুরকে ব্যারিস্টারি পড়ানোর জন্য নায়েব যজ্ঞেশ্বর রায়কে নিয়ে গুরুচাঁদ ঠাকুরের চরণে পরম দয়াল শ্রী শ্রী গোপাল চাঁদ সাধু ঠাকুরের সমগ্র বাড়ি ঘর জায়গা জমি সবকিছু তার শ্রীপাদ পদে অর্পণ করেছিলেন। তখন থেকে গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন যে মধুকৃষ্ণ ত্রয়োদশী শতভিষা নক্ষত্র মহাবারণী নিয়ে আমার বাবা আবির্ভূত হয়েছিল কলির পাপাচ্ছন্ন জীবকে তরানোর জন্য। তাই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে শ্রীধাম ওরাকান্দি মহাবারণী স্নান হবে। 15 দিন পরে মদন ত্রয়োদশীতে পরম দয়াল গোপাল চাঁদ সাধু ঠাকুরের বাড়িতে গুরুচাঁদ ঠাকুর আশীর্বাদ দিয়ে তিনি নিজের ইচ্ছায় এবং আশীর্বাদ দিয়ে তিনি বারণী স্নান দিলেন শ্রী শ্রী মদন ত্রয়োদশীতে পরম দয়াল গোপাল চাঁদ সাধু ঠাকুরের বাড়িতে। তাই আমাদের শ্রীধাম বলা হয়, শ্রী অর্থ সুন্দর ধাম, যে জায়গা পরম দয়াল পতিত পাবন মুক্তিবারিধি মহাকাল শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের পদধূলি এবং গুরুচাঁদ ঠাকুরের চরণে সবকিছু অর্পণ করে দেওয়া হয়। তাই এক খুঁটি পুতিলাম ওরাকান্দি ধামে, এক খুঁটি পুতিলাম লক্ষ্মীখালী ধামে। তাই একমাত্র শ্রীধাম ওরাকান্দি হরিগুরুচাঁদের মন্দির আর শ্রীধাম লক্ষ্মীখালীতে হরিগুরুচাঁদের মন্দিরও স্নান হয়। সমগ্র মতুয়ার পরিবারে গোলক তারক হীরামন মহানন্দ দারিক রমণী বিচরণ পাগল বিপিন চাঁদ কোনো জায়গা স্নানের অনুমতি পরম দয়াল গুরুচাঁদ ঠাকুর দেয়নি। একমাত্র শ্রীধাম ওরাকান্দি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে মহাবারণী স্নান আর মদন ত্রয়োদশীতে শ্রীধাম লক্ষ্মীখালীতে স্নান হয়। তাই আমাদের এই দুটি ধাম পরম দয়াল গুরুচাঁদ ঠাকুরের মুখশ্রিত আশীর্বাদের বাড়ি শ্রীধাম লক্ষ্মীখালী। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। হরিচাঁদ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল।